জলমগ্ন দীঘা, জলে ভাসছে দীঘার রাস্তা, সেখানে সাঁতার কেটে দুর্গতদের বাঁচানোর চেষ্টা করেছে স্থানীয়রাই, সেই ছবিও দেখতে পাচ্ছেন। এটা সকাল 9টার ছবি, দীঘার ছবি, যেখানে সাঁতার কেটে দুর্গতদের বাঁচানোর চেষ্টা।
আমরা দেখতে পাচ্ছি যে সমুদ্রের জল ঢুকে একেবারে শহরের একেবারে জলমগ্ন অবস্থা। সিভিল ডিফেন্সের যারা কর্মী তারা সাঁতার কেটে মানুষের কাছে পৌঁছচ্ছেন, মানুষের সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছেন। আমরা দেখছি সিভিল ডিফেন্সের দুজন কর্মী তারা রাস্তায় নেমে পড়েছেন। দিদি, সাঁতার কেটে যাচ্ছেন, কোথায় যাচ্ছেন?
আমরা গ্রামের দিকে যাচ্ছি লোকের সাহায্য করতে।
কি অবস্থা দিদি জলের?
এক শোচনীয় অবস্থা। আর এই মুহূর্তে আমরা যতটা পারবো সাহায্য করছি গ্রামের মানুষদেরকে নিয়ে আসার জন্য।
সাঁতার কাটছেন তো?
হ্যাঁ, সাঁতার কেটে কেটে যতটা পারবো সাহায্য করব।
আমরা দেখছি যে সিভিল ডিফেন্সের আরো একজন কর্মী, তিনিও সাঁতার কাটছেন। কোথায় যাচ্ছেন? মানুষের পাশে দাঁড়াতে।
উদ্ধার করার জন্য যাচ্ছি আমরা, যতটা সম্ভব আমরা চেষ্টা করব মানুষকে সাহায্য করার, নিরাপদ স্থানে নিয়ে যাওয়ার জন্য। আমরা সেই জন্য যাচ্ছি সাঁতার কেটে, যাতে মানুষ সুবিধা পায়।
আমরা দেখতে পাচ্ছি যে সিভিল ডিফেন্সের যারা কর্মী তারা শহরের বুকে যে জল থই থই অবস্থা, এভাবেই সাঁতার কেটে তারা যাচ্ছেন, মানুষের পাশে দাঁড়াচ্ছেন। এবং সব মিলিয়ে বলা চলে যে দীঘা শহরের যে অবস্থা, একবারে সমুদ্রের জল ঢুকে বিপত্তি, সেই জায়গায় দাঁড়িয়ে মানুষের পাশে সিভিল ডিফেন্সের কর্মীরা সাঁতার কেটে পৌঁছচ্ছেন। ক্যামেরায় পিন্টু সরকারের সঙ্গে ভেঙ্কটেশ্বর লাহিড়ী, নিউজ 18 বাংলা, দীঘা।
হু করে জল ঢুকেছে মন্দারমণি শহরে, সেই ছবি ধরা পড়েছে, জলোচ্ছ্বাস, সেই ছবি ধরা পড়েছে। দেখতে পাচ্ছেন মন্দারমণি ছবি, এটা সকাল 8:30টার ছবি, অর্থাৎ ল্যান্ডফল প্রক্রিয়া শুরু।